আসসালামু আলাইকুম। রাজারহাটে স্কুল ছাত্রীকে গাছে বেঁধে নির্যাতনের মামলায় দুইজন গ্রেফতার। আমাদের কুড়িগ্রাম সংবাদদাতা মোহাম্মদ ইউসুফ খানের পাঠানো তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বুধবার উনিশে ফেব্রুয়ারি কুড়িগ্রাম রাজারহাট নবম শ্রেণীর শিক্ষার্থীকে ছয় ঘন্টা গাছের সাথে বেঁধে নির্যাতনের ঘটনায় ভুক্তভোগীর বাবা বাদী হয়ে পাঁচজনের বিরুদ্ধে থানায় মামলা করেছেন। মামলার আসামিকে গ্রেফতার করেছে যৌথ বাহিনী ও পুলিশ। এলাকা সূত্রে জানা যায়, রাজারহাট উপজেলা ঘড়িয়ালডাঙ্গা ইউনিয়নের কিতাব খা গ্রামে মোস্তফা মিয়ার নবম শ্রেণীর শিক্ষার্থী মোহনা আক্তারের ছোট বোন নয় বছরের আশামণি বেশ কিছুদিন ধরে হৃদরোগে ভুগছিল। মোহনার দাদি তার নাতির চিকিৎসার জন্য তার বাবাকে একটি গরু দেন। এই নিয়ে মোহনার দুঃসম্পর্কের দাদা আব্দুল কাদের মোহনার বাবাকে চোর সাব্যস্ত করে চৌকিদার পাঠিয়ে হুমকি দেন। গত মঙ্গলবার মোহনা তার বাবাকে চোর অপবাদের প্রতিবাদ করলে আব্দুল কাদের উঠানে মোহনাকে ধরে শারীরিক নির্যাতন করা হয়। এছাড়া মেয়েটিকে প্রায় ছয় ঘন্টা গাছের সাথে রশি দিয়ে বেঁধে রাখেন। পরে খবর পেয়ে বিকেলে তিনটার দিকে রাজারহাট থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে মোহনাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের প্রাথমিক চিকিৎসা দেন। পরে মঙ্গলবার রাতে মোহনার পিতা মোস্তফা মিয়া বাদী হয়ে আব্দুল কাদের সহ পাঁচজনের বিরুদ্ধে থানায় একটি মামলা দায়ের করেন। পরে রাতে মামলায় দুই নম্বর আসামি মায়া বেগমকে পুলিশ গ্রেফতার করে বুধবার সকালে আদালতের মাধ্যমে জেল জেল হাজতে পাঠায়। আজ বিশে ফেব্রুয়ারি সকাল এগারোটার সময় ভুক্তভোগী মোহনা বলেন, একই গ্রামে আব্দুল কাদের মঙ্গলবার সকাল নয়টার দিকে আমাকে রশি দিয়ে গাছের সাথে বেঁধে রেখে গলায় ওড়না পেঁচিয়ে শ্বাসরোধ করে হত্যা করার চেষ্টা করেন। এছাড়া আমাকে মারপিট করে হাঁটু, গলা ও পিঠ জখম করে। এখন আমি অসুস্থ, ঠিক মতো চলতে পারছি না। আমি সবার কাছে বিচার চাই। এ বিষয় নিয়ে কথা বলেন ন্যাশনাল প্রেস সোসাইটি গণমাধ্যম ও মানবাধিকার সংস্থা এনপিএস এবং রংপুর বিভাগীয় নারী ও শিশু বিষয়ক সম্পাদিকা মোসাম্মদ জাসমিন বেগম বলেন, এই ঘটনা বিষয় নিয়ে শিক্ষা অফিসারকে জানানো হবে। এটা মানবাধিকার লঙ্ঘন করা হয়েছে। নবম শ্রেণীর শিক্ষার্থীর উপর হামলাকারীকে বিচারের আওতায় এনে শাস্তির জোর দাবি জানাচ্ছেন প্রশাসনের কাছে। এমন ঘটনা যেন আর কেউ না ঘটাতে পারে। রাজারহাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তসলিম উদ্দিন জানান, মেয়েটির বাবা মোস্তফা মিয়া আজ বৃহস্পতিবার সকাল এগারোটার সময় আলোচিত নবম শ্রেণীর শিক্ষার্থী মোহনা গাছের সঙ্গে বেঁধে নির্যাতনের ইন্ধনদাতা রাজারহাট উপজেলা ঘড়িয়ালডাঙ্গা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল কুদ্দুস প্রামাণিককে গ্রেফতার করে যৌথ বাহিনী ও পুলিশ। মঙ্গলবার রাতে বাদী হয়ে পাঁচ জনের বিরুদ্ধে থানায় একটি মামলা দায়ের করেছেন এবং এবং পুলিশ রাতেই মামলার দুই নম্বর আসামিকে গ্রেফতার করেছে। আরও তিনজন আসামি গ্রেফতারের চেষ্টা চলছে। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আর সে মহিলা আধা মারা করছে বলে তো নিয়ে গেছেন মেডিকেলে।
আধা মারা করছে, পাশে কি বানা আছে সন্ধ্যা। আবার খুলির ওই পাশে আমি তো টাকা দেখি।
এটা এলে মানুষের কথা, এলে
মাইক দেখা নেব।
এলে তো ইয়ে হইলে আমি তো আমি তো দেখছি যে দেখি গার্জিয়ানের ঘর অবশ্যই আসলে একটা মীমাংসা করে দেবো।
জি জি।
তারপরে কোনো পাত্তা নেই, অমুক নেই, সমুক নেই, এলা যখন আছে পুলিশ আসছে। আরে পুলিশ আনিল মনে শোক দোষ করিল, বাপরে, শোক মানুষকে অপদস্থ করিল, ইয়া করিল, আর এই রকমের কাণ্ড কারখানা করে তার মানে না।
ঠিক আছে।